করছে, আল্লাহ এক ওয়াক্ত খাও। আল্লাহ পাক বলতে তুমি পারবা না। কয় আল্লাহ তুমি অনুমতি দাও, আমি পারবো, আমার বস বড় খুব আশা তোমার মাখলুকাতকে আমি এক ওয়াক্ত খাওয়াবো। আল্লাহ পাক বলেন সুলাইমান তুমি পারবে না। পাঁচটা জিনিস আল্লাহর হাতে, কার হাতে বলেন? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইন ইন্না ইন ইন ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। খুব লক্ষ্য করবেন, পাঁচটা জিনিস আল্লাহর হাতে, কখন কি হবে, কার রিজিক হবে, এটা কেউ না জানলে কে জানে? আগামীকাল কি খাবে কে জানে? কখন বৃষ্টি হবে কে জানে? মা জাতির পেটের মধ্যে কোন সন্তান আছে কে জানে? আল্লাহ জানে। আল্লাহ পাক সুলাইমানকে বলে, সুলাইমান তুমি সত্যি খাও? হ্যাঁ খাওয়াবো। ঠিক আছে, তোমার অনুমতি দিলাম। হযরত সুলাইমান সাল্লাম আট মাস ধরে খাদ্য সংগ্রহ করছে। কয় মাস? জিন তার জিন কথা শুনতো, বাতাস কথা শুনতো, পিপীলিকা কথা শুনতো, সমস্ত মাখলুকাত কে দাওয়াত দেওয়া শুরু করে দিল। আট মাস ধরে। কয় মাস ধরে? জিন দত্তদেরকে এবং বাতাসদেরকে সবাইকে অনুমতি দিল আট মাস ধরে খাদ্য সংগ্রহ করার জন্য। আমার ভাই যারা আট মাস ধরে খাদ্য সংগ্রহ করবে, মাখলুকাত গুলো দাওয়াত খাইতে আসবে। দেখবেন একটা ফিল্ড তৈরি করলো, আর পাশে একটা সমুদ্র তৈরি করলো। সমুদ্রের মধ্যে যেগুলো মাছ বসবাস করে, সমুদ্রের মাছ যেগুলো মাখলুকাত বসবাস করে তারা খাবে, এবং পৃথিবীর জমিনে যারা বসবাস করে তারা খাবে। বিশাল একটা ফিল্ড তৈরি করা হলো। জিন দিয়া, পরি দিয়া, দত্ত দিয়ে এইরকম করে বিশাল আকারে আপনার আট মাস ধরে খাদ্য সংগ্রহ করে ফিল্ড তৈরি করা হলো। ফিল্ড তৈরি করার পর যে খাদ্য যেগুলো পাকাবে তার মধ্যে সাত লক্ষ ডেক্সি তৈরি করলো। কয় লক্ষ?
সাত লক্ষ।
ডেক্সি চেনেন তো?
দেখ
সসমন ডেক, সাত লক্ষ ডেক। তার মধ্যে দুই হাজার সাতশত ডেকের ব্যাস অর্থাৎ মুখ হলো এক হাজার গজ। কয় হাজার গজ?
এক হাজার গজ।
দুই হাজার সাত, দুই হাজার সাতশত ডেকের গজ, ডেকের মুখ, মুখটাই হচ্ছে এক হাজার গজ, তার মানে দুই হাজার হাত। আল্লাহু আকবার বলে। বাইশ হাজার গরু, কয় হাজার? এইরকম করে বিশাল আকারে মাখলুকাতকে খাওয়ার জন্য আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহর পয়গম্বর সুলাইমান সাল্লাম রেডি করলেন। রেডি করার পরে খাদ্য যখন প্রস্তুত হয়ে গেল, জিন এবং বাতাসকে বলছে, হে জিন আর বাতাস, আমার সিংহাসনকে একটু উপর দিকে নে।
আল্লাহর মাখলুকাত গুলো আসছে কিনা আমি একটু দেখতে চাই, আমি তো খাওয়া শুরু করে দেবো এখন, সবাইকে খাওয়াবো। আমার ভাইজান, বাতাস যখন সিংহাসনটা উপর দিকে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পর দেখছে অনেক মানুষ আসছে। সমুদ্রের দিক তাকায় দেখছে একটা বিশাল বড় মাছ, এই মাছটা লাফাচ্ছে। সুলাইমান সাল্লামকে দেখে বলছে, হে আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে খাইতে দিন, আমার খুব ক্ষুধা লেগেছে। কয় থাম, আর কিছু মানুষ বাকি আছে, সব মাখলুকাত আসুক তারপরে তো খাইতে দেব। ওই মাছটা আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর সাল্লামকে বলছেন, হে আল্লাহর পয়গম্বর, আমি তো খুব ক্ষুধার্ত, আমি সহ্য করতে পারছি না, আমাকে তাড়াতাড়ি করে খাইতে দিন। মাছটা বারবার নিষেধ করছে কিন্তু শোনে না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাছটাকে বলছে, হে মাছ, তুই এত তোর ক্ষুধা লেগেছে, আমার আট মাস ধরে আমি খাদ্য যে একত্রিত করেছি ওই যে গুদাম ঘর, ওই গুদাম ঘরে যায় তুই যতটুকু খাওয়ার দরকার তুই খায়া চলে যা, যা তাড়াতাড়ি চলে যা। এই কথা যখনই বলছে, মাছটা এক লাফ দিয়ে গুদাম ঘরের মধ্যে ঢুকিয়া এক গাছে সমস্ত খাদ্যগুলো খেয়ে ফেলছে। কয় গাছে? এক লোকমা শেষ, এক লোকমা কি সব খাদ্য শেষ। মাছটা এসে আল্লাহর পয়গম্বর সুলাইমান করছেন, হে আল্লাহ নবী, দেন খাইতে দেন। তোর মাথা কি ঠিক আছে? খাইস নাই? কয়েক লোকমা খাইছি, সব শেষ। আল্লাহু আকবার বলেন। এক লোকমা সব শেষ। মাছের জবাব দিকে এই কথা শুনে আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান সাল্লাম থর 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 করে কাঁপে, জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পরে এক ঘন্টা পরে যখন হুঁশটা ফিরে আসলো, হুঁশটা ফিরে আসার পরে মাছ বলছে, আল্লাহর পয়গম্বর, এক লোকমা খানা আমাকে ঠিক মতো আপনি খাই দিতে পারলেন না, আর প্রত্যেক দিন আল্লাহ পাক আমাকে এইরকম করে তিন লোকমা করে খানা খাওয়ায়। আমার বড় আফসোস থেকে গেল, এতগুলি মাখলুকাতকে আপনি দাওয়াত করেছেন, সব খানা আমি খেয়ে নিয়েছি, কিন্তু মাখলুকাতটা কি করছে, না খেয়ে চলে যাবে। আমার বড় আফসোস থেকে গেল। তখন সঙ্গে সঙ্গে সুলাইমান সাল্লাম আল্লাহর দিকে তাকায় বলছে, আল্লাহ ইন্নাল্লাহুর রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ পাক আপনি হচ্ছে উত্তম রিজিক দিনেওয়ালা, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই মানুষকে রিজিক দেওয়া, কথা ঠিক না বেঠিক? চারটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। নাম্বার এক হচ্ছে ওয়াইফাতু তু'মাতিন, উত্তম রিজিকের গ্যারান্টি দাও, তোমার রিজিকের মধ্যে কোনো ভেজাল থাকে না, এই ভেজাল ছাড়া রিজিকের গ্যারান্টি আমাকে দাও, আমি জান্নাতের গ্যারান্টি দেব। অনেকে আমার ভাই যায়রা দেখবেন হালাল রুজি ইবাদত কবুল হওয়ার প্রধান হাতিয়ার কি? ধরে কোন ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ তার যে খেদমত করছেন তিরিশ বছর ধরে, কিন্তু খানা খাওয়াতে পারে নাই। একদিন খানা খাওয়াতে নিয়ে গেছে, এখন হুজুর আপনি খান, বলতেছে তুমি তো খাবির করছো, কিন্তু খানা তো করছো আমাকে খান, তুমি এই খাবারগুলো ফকির মিসকিনকে দিয়ে দাও। ফকির মিসকিনও পায় নাই। তখন ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ বাড়ির পুকুরে যখন খানা ফেলে দিয়েছেন, তখন ইমাম সাহেব বলে, কি সর্বনাশ করলি, আমি এই পুকুরের মাছ খাইতাম, আজকের থেকে কিয়ামত পর্যন্ত এই মাছ খাওয়া বন্ধ করে দিলি, তার মানে ভেজাল খাদ্য এর মধ্যে ফেলে দিয়েছিস। ইবাদত কবুল কবুল হওয়ার প্রধান হাতিয়ার হচ্ছে হালাল রুজি। কথা ঠিক না বেঠিক বলে? আল্লাহ রাসূল বলেছেন আমাকে ওয়াইফাতু তু'মাতিন, তোমরা উত্তম রিজিকের সন্ধান, উত্তম রিজিকের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার কত? দুই নাম্বার। কয় নাম্বার? চারটা। কয় নাম্বার? চারটা। নাম্বার এক নাম্বার বলছি, এইবার চলে আসেন নাম্বার দুই। কয় নাম্বার? দুই না হচ্ছে সিদকুন হাদিসুন, সত্য কথার গ্যারান্টি দাও। সত্য কথা কি মানুষ কয়? কথা কয় না, কথা কয় না। আপনাদের কি ঘুম ধরতেছে নাকি ভাই? হ্যাঁ, সত্য কথা মানুষ বলে, মিথ্যার রাস কাম হয়ে গেছে। বিশেষ করে এই মোবাইলটা আসে আরো মিথ্যা বেশি হয়ে গেছে। যদি থাকে এই চাকতা গ্রামে বলে আমি টাঙ্গাইল আছি, ঠিক না ঠিক? আমি কোথায় আছি? টাঙ্গাইল আছি। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা খবরদার মিথ্যার সাথে সত্যকে মিশ্রিত করো না, কারণ সত্যকে কখনো গোপন করো না। আজকে মানুষ সত্য কথা বলতেই চায় না, মিথ্যার রাস কাম হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক বলেন? নাম্বার দুই হলো সিদকুন হাদিসুন, সবসময় আমরা সত্য কথা বলবো। আমার ভাই যারা এইবার চলে আসেন নাম্বার তিন নাম্বার হচ্ছে হিফজুল আমানত, আমানতের হেফাজত। এই আমানতের হেফাজতের গ্যারান্টি যদি দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। আমানতের হেফাজত করা মানুষ কিন্তু এখন খুঁজে পাওয়া খুব মুশকিল। কথা ঠিক না বেঠিক বলেন? নতুন স্যান্ডেল পরে আপনি টাকা ধার দেন, স্যান্ডেল ক্ষয় হয়ে যাবে, কিন্তু আপনি টাকা পাবেন না, আপনার টাকা আপনি পাবেন না। দেখবেন সুদ ঘুষির টাকা ঠিকই দিবে, লোন লোনের টাকা ঠিকই দিবে, কিন্তু টাকা আপনার ধার করার কর্জ টাকা দিবে না। আছে না নাই? ওই তো লাভ দেওয়া লাগে না। হাজার হাজার টাকা লোন কিস্তি দিচ্ছে, আল্লাহর ঘর মসজিদের জন্য পাঁচশো টাকা চাঁদা ছয় মাসের বাকি রাখতে আছে না? আছে না? আছে।
আমানতের হেফাজত, আমানতের হেফাজত, এই গ্যারান্টি আমাকে দাও, আমি তোদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। নাম্বার চার, সর্বশেষ নাম্বার হচ্ছে হুসনুল খলিকাতিন, উত্তম চরিত্র। রাসূলের চরিত্রের মধ্যে কোনো দাগ আছে? হ্যাঁ, তাহলে তার উম্মত হইয়া, উম্মত হয়ে আমাদের চরিত্রের মধ্যে দাগ থাকা যাবে? আমরা দেখবেন আমরা স্লোগান দিই, আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ডিমের কুসুমের চাইতে পবিত্র। হ্যাঁ, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গরু চুরিতে পাকা পড়ত। সে হচ্ছে হুসনুল খলিকা, উত্তম চরিত্রের অধিকার, উত্তম চরিত্রের গ্যারান্টি তোমরা যদি আমাকে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতে গ্যারান্টি দিচ্ছি। জোরে কর সুবহানাল্লাহ। নাম্বার চার, উত্তম রিজিক। খুব লক্ষ্য করে, এক নম্বর উত্তম রিজিক, নাম্বার দুই কি বলেন? আমানতের হেফাজত। নাম্বার তিন, সত্য কথা। নাম্বার চার হচ্ছে উত্তম চরিত্র। এর গ্যারান্টি, চারটা গ্যারান্টি আমাকে দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এইরকম এই চারটা এই গুণ আলা কোন মানুষ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে পৃথিবীটা, বাংলাদেশটা হচ্ছে খয়রুল কুরুনি করনি, স্বর্ণের যুগ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক বলেন? আমি কিন্তু প্রথমে বলেছি, আপনার ঘরের মধ্যে মনে আছে না কয়টা আলামত? দশটা। কয়টা বলছি? একটা বলছি, একটা বলছি যে ঘরের মধ্যে নামাজ হয় না, সে ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতে ফেরেশতা প্রবেশ করে না। মনে আছে নাকি? এই দশটা আমি আলোচনা করে ইনশাআল্লাহ মোনাজাত দেবো। রাজি আছেন? হ্যাঁ, নাকি এখনই দেব? আমাদের ঘর সামলানোর দরকার আছে না নাই? আজকে থেকে নিয়ত করবেন আমার ঘরের মধ্যে আল্লাহ রাসূল সুন্নাত নামাজ ঘরের মধ্যে পড়েছেন, ফরজ নামাজ পড়ছেন মসজিদে। অনেক বাড়িতে দেখবেন নামাজই হয় না, আছে না নাই? নাম্বার এক হলো যে ঘরের মধ্যে নামাজ হয় না, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতে ফেরেশতা প্রবেশ করে না। ওই ঘরটা হচ্ছে খাবিস শয়তান, জিন শয়তান বসবাস করছে। ওই ঘরের পর আল্লাহ পাকের লানত বর্ষিত হয়। জোরে কর নাউযুবিল্লাহ। নাম্বার দুই হলো লা ইয়াকরা ফিল কুরআন, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, কোরআন তেলাওয়াত যেই ঘরের মধ্যে করে না, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতে ফেরেশতা প্রবেশ করে না। নাম্বার তিন, আল বাইতুল্লাযী ফীহি কাতির রহিম, যেই ঘরের মধ্যে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী বসবাস করে, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী বসবাস করে। অনেক পরিবারে অনেক ছেলেরা কোটি কোটি টাকার মালিক, কিন্তু কোনোদিন কোনো বাপ, ভাই, বোন, ফুফু, খালা কাউকে দাওয়াত দেয় না। আছে না নাই? তাদের সাথে কোনো সম্পর্ক নাই। যদি ভাই ফোন দেয় কি বোন ফোন দেয়, ভাই রে আমি আসছি তোর বাসায়, তখন এই আমি বাড়িতে নাই।
ঘরের মধ্যে শুয়ে আমি বাড়িতে নাই, তোর ভাবি খুব অসুস্থ, নিজেই খাবির পারি না, তোর আগে কিভাবে খাবো আসি? হ্যাঁ, অথচ কোটি কোটি টাকার মালিক। কথা ঠিক না বেঠিক বলে? আল বাইতুল্লাযী ফীহি কাদির রহিম, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী, কোটি কোটি টাকার ফ্ল্যাট কিনছে, ওই ফ্ল্যাটে ওই বাড়িতে কখনো মাকে নেয় নাই, বাপকে নেয় নাই, কাউকে বলেও না, এবং বাড়ির মধ্যে উঠাও না। এইরকম মানুষ আছে না নাই? কথা বলে আছে না নাই? খুব লক্ষ্য করবেন। নাম্বার দুই হলো, নাম্বার তিন, এইবার ধরেন নাম্বার চার, কয় নাম্বার? চার নাম্বার, আল বাইতুল্লাযী ফীহি জুলজুল, যেই ঘরের মধ্যে নুপুর পরিধান করে নাচানাচি করা হয়। অনেক ফ্ল্যাট বাড়ির মধ্যে, অনেক বাড়ির মধ্যে দেখবেন কোট টানা থাকে, হারমোনিয়াম টানে আর মেয়েরা গান গায়, আছে না নাই? আমি নোয়াখালীতে গেছিলাম, এক হাদিস সাহেব আমাকে বলছে, হুজুর এইদিকে আসেন, দেখবি বাড়ির মধ্যে সুইমিং পুল অর্থাৎ গোসল করার জায়গা করছে, আবার দাগ টানাইছে। কয় হুজুর আমার নাতনিটা ইন্টারমিডিয়েটে পড়ে, নোয়াখালী জেলার মধ্যে ড্যান্সে ফার্স্ট হয়েছে, একটু খাস করে দোয়া করবেন। আমার কথা কি বুঝতেছেন? আমার এই নাতনিটা কি ফার্স্ট ড্যান্সে ফার্স্ট, একটু খাস করে দোয়া করবেন। দোয়া আল্লাহর গজব না দিলে হবে, ঠিক না বেটি? ঠিক না বেটি? ও তো সেই হাদি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। করা ঠিক না বেটি? হ্যাঁ ঠিক না বেটি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। ভাইরে চার দোকানে বসে হাদি টেলিভিশন চায়, ভাইরে চার দোকানে বসে হাদি টেলিভিশন চায়, হিন্দি গানে তালে তালে পা দুটি নাচায়। এরম হাদি আছে না? এটা ওই হাদি, কথা ঠিক না বেঠিক? শয়তান করে রে হাদি রে, তুই তো দুনিয়ার পাঁজি, কথা ঠিক না বেঠিক বলে? আমার ভাই যারা যেই বাড়ির মধ্যে যেই ঘরের মধ্যে নারীরা নুপুর পরিধান করে নাচানাচি করে, ওই ঘরের মধ্যে কখন আল্লাহ পাকের রহমতের ফেরেশতা করবে, ফেরেশতা প্রবেশ করবে না, আল্লাহ পাকের লানত বর্ষিত হবে, খাবিস শয়তান জিন শয়তান বসবাস করবে। আমার সময় তো চারটা পূর্ব গ্রামবাসীরা ও পর্দারদের মা বোনেরা একটু ভালো করে শ্রবণ করুন। আজকের থেকে আমরা নিয়ত করাবো, এই দশটা যদি আমাদের ঘরের মধ্যে থাকে, আজকে ওয়াজ শুনে আমরা দশটাকে জীবন্ত কবর দেবো। কি ভাই?
রাখা যাবে না। খুব লক্ষ্য করবেন। নাম্বার চার, খুব লক্ষ্য, জুলজুল নুপুর পরিধান করে যে ঘুরি মানে নাচানাচি করে, এই আল্লাহর ঘরের ওই ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। নাম্বার পাঁচ, কয় নাম্বার বলেন? আল বাইতুল্লাযী ফীহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর কুত্তা বসবাস করে। এই দেখবেন পৃথিবীর অনেক মানুষরা কোরআন শরীফ কেনে না, হাদিস শরীফ কেনে না, সিয়াসাতের কোনো হাদিস না কিনে বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে কুকুর কেনে। আছে না নাই? এত টাকা আছে না নাই? কুকুর যেই বাড়িতে থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতে ফেরেশতা প্রবেশ করবে না। ছয় নাম্বার। এইবার চলে আসে নাম্বার সাত। সাত নাম্বার আল্লাহ নবী বলেছেন আল বাইতুল্লাযী ফীহি সূরা, যে ঘরের মধ্যে মূর্তি থাকে, কি থাকে? এই ধরে কন, মূর্তি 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 মূর্তি, শোকেসে মূর্তি, আলমারির উপর মূর্তি, আলমারির মধ্যে মূর্তি, খাটের উপর মূর্তি, মূর্তি আর মূর্তি। দেখবেন আগেকার সেই সন্তানরা তেরা দিয়া মূর্তি বানাইতো, ওর নাক মুখ কিছু নেই, ওটা কিন্তু জায়েজ। কিন্তু এখন সন্তান হওয়ার সাথে সাথে ব্যাগ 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 মূর্তি কিনে নিয়ে এসে, এই কথা ঠিক না বেঠিক বলেন? আবার এখন একটা মূর্তি বেরাইছে, মূর্তি যখন আমরা এরকম গুতা দেই, এরকম করে এ কয় ওটা, মানে মূর্তি দিয়ে ও যা কয় মূর্তিও কি, অধিকাংশ মূর্তির মধ্যে জিন থাকে। কি থাকে বলেন? এই কথা কয় না। দেখবেন ছোট ছোট বাচ্চারা রাত্রের বেলায় ঝাঁকি দিয়ে ওঠে, চিল্লা চিল্লা চিল্লিতে। তার মানে কি? ওকে মূর্তি কিনে দেওয়া হয়েছে, এই মূর্তি নিয়ে সবসময় খেলাধুলা করে। দেখ খাটের পর মূর্তি, বিছানার পর মূর্তি, আলমারির মূর্তি, মূর্তি আর মূর্তি। আল্লাহ রাসূলের জামানায় একজন ওয়ালিদ নামে একজন দুষ্ট কাফির বেঈমান ছিল, তার একটা মূর্তি ছিল, মূর্তিটা স্বর্ণের। কিসের? আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মানুষ পুতুলির ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, অনেক মানুষ শত্রু হয়ে গেছে, ঠিক আছে? ঠিক, স্বর্ণের পুতুলির ব্যবসা। তো ওয়ালিদের স্বর্ণের পুতুল ছিল, এই পুতুলটাকে তেল মালিশ করে দিত, গোসল করায় দিত। হঠাৎ করে এই পুতুলটা একদিন কথা বলা শুরু করে দেয়। কি কথা? হে ওয়ালিদ, বাংলার চলে মক্কার বুকে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আসছে, মিথ্যা নবী, নাউজুবিল্লাহ কর, যত তাড়াতাড়ি পারো এই মুহাম্মদকে হত্যা করো, নচেত মুহাম্মদের দল আস্তে আস্তে ভারী হয়ে যাবে। কি বলে কি? তখন ওয়ালিদ তার আত্মীয়স্বজনকে ডেকে নিয়ে বলছে, এই দেখ তো মূর্তি কি বলে? মুহাম্মদ মিথ্যা নবী, মিথ্যা দাবিদার, মিথ্যা নবী দাবিদার, নাউজুবিল্লাহ বলে। তখন ওয়ালিদ করছে যে এইভাবে আমরা মারবো না। মক্কার বুকে যখন মানুষের সামনে মুহাম্মাদের বিরুদ্ধে মূর্তি যখন কথা বলবে, গণদুলাই দিয়ে শেষ করে দিবে। তখন রাসূলের কাছে একটা চিঠি লিখে দেয় যে আপনার বিরুদ্ধে স্বর্ণের পুতুল কথা বলতেছে।
আপনি যদি সত্য নবী হন পক্ষে বলতো, আপনি মিথ্যা নবী আপনার বিরুদ্ধে বলতেছি। এটি আসলেই আমরা মক্কার বুকে একটা অনুষ্ঠান দেব, আপনার পক্ষে যদি স্লোগান দেয় আমরা আপনার কাছে মুসলমান হয়ে যাব, যদি আপনার বিরুদ্ধে বলে আপনাকে আমার দলে আসতে হবে। এই কথা যখনই বলছে সাথে সাথে আল্লাহ রাসূল সিগনেচার সিগনেচার দিয়ে দিয়েছেন, যা আমি তোদের স্বর্ণের পুতুল জবান থেকে কথা শুনবো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুজুর আপনি যাবেন না, ওরা আপনাকে হত্যা করবে, শেষ করবে। নবী ওমর বলছেন, ইন্নাল্লাহা মাআনা, ভয় নাই, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা দুই রাকাত নামাজ পড়ব, নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আল্লাহ পাক যদি আমাদের যাইতে বলে আমরা যাব, নচেত আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক তার হাবিবকে জানিয়ে দেয়, হাবিব রে আপনি যান, ওই মিটিং এর মধ্যে চলে যান, আমি আল্লাহ পাক এমন একটা সিস্টেম পদ্ধতি করে দিব, সেটা হলো স্বর্ণের পুতুল বাড়িতে অলিদের কাছে আপনার বিরুদ্ধে কথা বলেছে, আর মক্কার বুকে শত শত মানুষের শত শত মানুষের সামনে স্বর্ণের পুতুল যা বলবে সব আপনার পক্ষেই বলবে। সেই সিস্টেম পদ্ধতি আমি আল্লাহ পাক করে দিব, আপনি চলে যান। আল্লাহু আকবার বলেন। আমার ভাইজান, আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন মক্কার বুকে স্বর্ণের পুতুলের জবান দিয়ে কথা শোনার জন্য। স্বর্ণের পুতুলের জবান থেকে কথা শোনার জন্য যখন মিটিং এর মধ্যে প্রবেশ করেছে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ কাফের বেঈমানরা তরবারি নিয়ে লাঠি নিয়ে গেছে রাসূলকে হত্যা করার জন্য। এইবার কাফির ওয়ালিদ তার স্বর্ণের পুতুলকে বলে, এ স্বর্ণের পুতুল, বাড়িতে যে কথা বলেছি তোর কথা শোনার জন্য মানুষ অপেক্ষা করছে, তাড়াতাড়ি করে কথা বল। স্বর্ণের পুতুল সাথে সাথে হাতটা উঁচু করছে আর বলছে, হে মক্কাবাসীরা, তোমাদের মাঝখানে এমন একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। হে মক্কাবাসীরা, এমন একজন ব্যক্তি তোমাদের মাঝখানে দাঁড়িয়ে আছেন যার চেহারা দেখলে নূর চমকায়। জোরে কোন আল্লাহু আকবার। আসমানে আহমদ, জমিনে তার নাম মুহাম্মদ। ওই ব্যক্তি হলেন সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি তোমাদের কাছে যে কোরআনে কারীম তেলাওয়াত করে, এটা তার কোনো বানোয়াট কথা নয়, ডাইরেক্ট জিবরাইল সালামের মাধ্যমে আল্লাহ পাকের ওহির মাধ্যমে সঙ্গে সঙ্গে রাসূলের পর্যায়ে নাজিল হয়, সেই কথা তোমাদের কাছে প্রচার করে। হ্যাঁ মক্কা নগরীরা, তোমরা যদি আল্লাহর নবীকে বিশ্বাস না করো আমার কোনো আসে যায় না। আমি স্বর্ণের পুতুল আল্লাহর নবীর উপরে সাক্ষী দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন আল্লাহু আকবার। স্বর্ণের পুতুল রাসূলকে সাক্ষী দিচ্ছেন। এইবার রাগ করে অনেক স্বর্ণের পুতুলকে এমন জোরে আছাড় মারলো, আছাড় মারার সাথে সাথে টুকরো টুকরো হয়ে গেছে, টুকরো টুকরো গুলো আল্লাহর নবীর নাম জপতেছে। জোরে কোন আল্লাহু আকবার।
তখন ওয়ালিদের সৈন্যরা বলতেছে।